সাত সকালে গঙ্গাজল ঘাটের কলগোড়ায় পথ দুর্ঘটনা, আহত দুই ট্রাক চালক। আজ সকালে গঙ্গাজল ঘাটের কলগোড়া এলাকায় ঘটে গেল একটি ভয়াবহ পথ দুর্ঘটনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দুর্লভপুর থেকে বড়জোড়ার দিকে রওনা দেওয়া একটি বিশ চাকা ট্রাক কলগোড়া বড় বাঁধের কাছে পৌঁছতেই বিপরীত দিক থেকে আসা একটি ষোলো চাকা ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের জেরে ষোলো চাকা গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে সোজা বড় বাঁধের জলে নেমে যায়। যায় এই সময় রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা একটি মোটর বাইককে পিষে দেয় ভারী ট্রাকটি। অন্যদিকে বিশ চাকা গাড়িটির সামনে অংশ দুমড়ে মুচড়ে যায় সংঘর্ষের ধাক্কায়। ঘটনায় কেউ প্রাণ হারাননি বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে, তবে দুই ট্রাক চালকই আহত হয়েছেন। বিশ চাকা গাড়িটির চালকের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে গঙ্গাজলঘাটি থানার পুলিশ। পুলিশ দ্রুত আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করে। পথ দুর্ঘটনার ফলে ওই রাস্তায় কিছু সময়ের জন্য যান চলাচল ব্যাঘাত ঘটে, তবে বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক হয়েছে বলে জানিয়েছে প্রশাসন।